দাম বাবু আজকে আর হস্তা,
সস্তায় ছেড়ে দিচ্ছেন, কারণ কি?
হস্তা আর তো বৃষ্টি মিরার দিন।
বৃষ্টির দিনে এর জন্য সস্তায় ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হস্তা।
দাম কেমন? এই সস্তাটা কেমন?
দাম যাতে দুই হাজার টাকা।
দুই দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আর একটি ভিডিও। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়ার হাট তুলসীপুর ঘোড়ার হাটে। এই বাজারটি পনেরো নং রশিদপুর ইউনিয়ন তুলসীপুর বাজার, তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে অনুষ্ঠিত বসে প্রতি বৃহস্পতিবার এই বাজার বসে থাকে। আপনারা এই বাজারে যারা আসতে চান তারা আসতে পারবেন। জামালপুর সদর জামালপুর, পনেরো নং রশিদপুর ইউনিয়ন তুলসীপুর বাজার। এই বাজারের সার্বিক চিত্র, সেই সাথে বাজার কেমন আজকে সে সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। একজন মুরব্বীর সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছে আপনাদের দোয়ায়।
আচ্ছা, আপনি বাড়ি কোথায়?
আমার বাড়ি তুলসীপুরি, তুলসীপুরি একটু দক্ষিণ।
পাশেই, তুলসীপুরের পাশেই। আর আপনার নাম কি?
আমার নাম নজরুল ইসলাম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, উনি ওনার নাম নজরুল ইসলাম এবং তুলসীপুর বাজারের কাছেই তিনি থাকেন। এই বাজারে আজকে একটি ঘোড়া নিয়ে এসেছেন। এটি কি ঘোড়া?
এটা ঘুরি ঘুরা।
ঘুড়ি।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা বাচ্চা, বয়স অল্প, সাত মাস বয়স।
বাচ্চা নাকি বয়স্ক? বাচ্চা। এটা বয়স কতদিন? সাত মাস বয়স। আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই ঘোড়াটির বয়স সাত মাস। সাত মাস বয়সী একটি বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি এই বাচ্চাটার দাম কত চাই সেটা আমরা শুনবো এই মুরব্বীর কাছ থেকে। কাকা, এটার দাম কত যাচ্ছেন আজকে?
দাম বাবু আজকে আর হস্তা,
সস্তায় ছেড়ে দিচ্ছেন, কারণ কি?
হস্তা আর তো বৃষ্টি মিরার দিন।
বৃষ্টির দিনে এর জন্য সস্তায় ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হস্তা।
দাম কেমন? এই সস্তাটা কেমন?
দাম যাতে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক মন্ডলী, যেমনটা শুনছিলেন এই বাচ্চা ঘোড়াটির দাম চাচ্ছেন দুই হাজার টাকা। দুই হাজার টাকা কি আজকে কি বাজার কম না বেশি?
কম।
কম। অন্য অন্য দিন কি দাম বাড়তো?
ওই যে দুই পঁচিশশো হইল নি।
পঁচিশশো হইতো, আজকে দুই হাজার হইতেছে।
হ্যাঁ,
আচ্ছা, ক্রেতারা কিরকম দাম বলছে?
দাম কত? দুই হাজার পনেরোশো ওকে দাম করতেছে।
দুই হাজার তো চাইতেছেন, কিন্তু পনেরোশোর মতো দাম চাচ্ছে বলতেছে।
হ্যাঁ, কইতেছে পনেরোশো কইতেছে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মন্ডলী, যেমনটা শুনলেন দুই হাজার টাকা দাম চাচ্ছেন, পনেরোশো ষোলোশো এরকম দাম হচ্ছে। অন্যান্য দিন যদি আজকে বৃষ্টি না হতো তাহলে এই ঘোড়াটির দাম হতো পঁচিশশো টাকা উপরে, যেমনটা শুনছিলেন। আর আপনি কি এটা বাজারে কি ঘোড়া কেনা বেচা করেন?
হ্যাঁ, কেনা বেচা করি,
কেনা বেচা করেন, মানে প্রতি বাজারে তো আসেন।
প্রতি বাজারে থাকবো।
এখানে কি দেশের সবখান থেকে কি মানুষজন আসে?
হ্যাঁ, সবখান থেকে মানুষজন আসে।
এর থেকে বড় বাজার কি আরো আছে কোনখানে?
না না, তুলসীপুর বাজার বিখ্যাত বাজার।
বিখ্যাত বাজার। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, যেমনটা শুনছিলেন বাংলাদেশের সবচেয়ে ঘোড়ার হাট এটি। এই বাজারে আপনার ঘোড়ার গাড়ি এবং ঘোড়া ক্রয় বিক্রয় করা হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘোড়ার মালিকগণ এসে থাকেন এবং যারা ঘোড়া ক্রয় করতে চান আপনারাও আসতে পারেন। পনেরো নং রশিদপুর ইউনিয়ন তুলসীপুর বাজার, জামালপুর সদর জামালপুর, তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে প্রতি বৃহস্পতিবার এ বাজার বসে থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।